নিজেকে জীবিত প্রমাণ করতে দৌড়ঝাঁপ করছেন বছর আশির এক বৃদ্ধ। কথাটা শুনতে অবাক লাগলেও এটাই সত্যি সিমলাপালের কানাকাটা গ্রামের নজর আলি খাঁয়ের ক্ষেত্রে। স্ত্রী, পুত্র, বৌমা আর নাতিকে নিয়ে অভাবের সংসার তার। কিন্তু জলজ্যান্ত মানুষটা এখনো দিব্যি হেঁটে চলে বেড়ালেও বিগত দু হাজার কুড়ি সাল থেকে সরকারি কাগজে কলমে তিনি মৃত। ফলে ওই বছর থেকে বন্ধ বার্ধক্য ভাতাও, এমনটাই দাবি নজর আলি খাঁ ও তার পরিবারের সদস্যদের।
আমরা আমি ব্লক গেছিলাম, আমার দু মাস বন্ধ হয়ে গেছিলো ভাতা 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 বন্ধ হয়ে যায়। আমি ব্লক গেলাম, ব্লকে বললো বললে যাও পঞ্চায়েত তোমার মৃত করে দিয়েছে। ব্লকে পঞ্চায়েতে যাওয়ার পরে দীপক মাঝি বলে মাঝি বলে যাও ব্লকে, আরও তোমার এটা ঠিক করে দিচ্ছি আমি, যাও। ঠিক করে দেয় না। কতবার কাগজ কলম করেছি, আজ পর্যন্ত পঞ্চায়েতে তিন চারবার, ব্লকে পাঁচ ছবার, বিডিওকে জানিয়েছি, কোনো কিছু হয় না। দু হাজার কুড়ির থেকে বন্ধ হয়ে গেছে। আমি ভাতা চাচ্ছি, তা বলছে হবে হবে, ওই হবে হবেই করছে, কোনো দিন আর কোনো দিন গ্রাহ্য করছে না। আমি গেলে বলে যাও তোমার ইচ্ছা করে দিচ্ছি, মুখ দিচ্ছি ফান্না দিচ্ছি না এখন বলে বলছে দিচ্ছে না তবু।
দীর্ঘ প্রায় তিন বছর ধরে অশক্ত শরীরেও নিজেকে জীবিত প্রমাণে সরকারি অফিসের দৌড়ে দৌড়ে ঘুরছেন নজর আলি খাঁ, কিন্তু এখনও সরকারি খাতায় তিনি মৃত। ফলে এখনও নিজেকে জীবিত প্রমাণ করতে না পারায় চালু হয়নি বার্ধক্য ভাতা। ফলে পুরনো দিনের এক প্রকার ভগ্নপ্রায় বাড়িতেই দিন কাটছে অসহায় নজর আলি খাঁয়ের। তার পরিবার সূত্রে বলা হয়েছে, অনেকের কাছে সরকারি প্রকল্পের ওই সামান্য টাকার হয়তো তেমন কোনো মূল্য নাও থাকতে পারে, তবে তাদের কাছে এই টাকার মূল্য অনেক। একজন জলজ্যান্ত মানুষ কিভাবে সরকারি খাতায় মৃত হলেন, এই প্রশ্নই যখন ঘোরাফেরা করছে, ঠিক তখনই শাসক বিরোধী দুপক্ষই পরস্পরের দিকে কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত। সিপিআইএম সিমলাপাল এরিয়া কমিটির সদস্য কৌশিক পাইন এ বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তার দাবি, বর্তমানে সরকারটাই গাফিলতিতে ভরা। তাদের জানা, সিমলাপালে এক খাদ্য সরবরাহ দপ্তরের আধিকারিক জীবিত থাকা সত্ত্বেও তার স্ত্রী বিধবা ভাতা পান, আর আবার এখানে এমন ছেলেও আছে যে বিধবা ভাতা পাচ্ছে।
এই তৃণমূল আমলে এইগুলো পঞ্চায়েতের গাফিলতি কি ব্লকের গাফিলতি কি সরকারের গাফিলতি, এটা বলবার থেকে আমার মনে হয় সব থেকে বলা ভালো এই তৃণমূল সরকারের আমলে সরকারটাই গাফিলতিতে ভরা। সিমলাপালে এরকম মানুষ আছে আমার জানা, আমি নাম করতে চাই না, যে উনি ওনার স্বামী জীবিত আছেন, ওনার স্বামী ফুড সাপ্লাই অফিসের বড় অফিসার ছিলেন, ওই ভদ্রমহিলা বিধবা ভাতা পান স্বামী জীবিত থাকা অবস্থায়। এরকম মানুষ আছে সিমলাপালে, আমি জানি বা আমরা জানি যে যারা ছেলে অথচ বিধবা ভাতা পান। আসলে একুশ সালে ভোটে জিতবার জন্য মাননীয়ার সরকার এক এক ঝাঁক অনেকগুলো ভাতা উনি তৈরি করেছিলেন। যখন এই ভাতাগুলো হয় তখন ওনাদের কোনো কোনো মানুষের কোনো ডকুমেন্ট বা কাগজপত্র দেখে সরাসরি সঠিক ভাতা করবার কাজটা হয়নি। ভোট পাওয়ার জন্য কিছু সংখ্যক মানুষের হাতে টাকা গুঁজে দেওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ভাতা করেছেন। সেরকমই ঘটনা ওই আমাদের কানাকাটা গ্রামের এই ঘটনাটা আপনারা বলার আগে থেকেই আমি জানি, এটা নিয়ে আমরা নিজের একটু মুভমেন্টও করছি যে ওই ভদ্রলোক বেঁচে আছেন অথচ তাকে মৃত দেখানো হয়েছে পঞ্চায়েতের থেকে। এটা দু হাজার কুড়ি ফুড়ি এরকম সময় হবে। তো এই ঘটনাটা ঘটে যাওয়ার পরে ওনাকে নিয়ে আমরা ব্লকেও গেছিলাম। এখন ব্লকের বলবার কথা বলছেন যে যে মানুষটি যেহেতু মৃত ঘোষণা হয়ে গেছে ব্লকের, মানে ব্লকের যে রিপোর্ট গেছে, যে রিপোর্ট থেকে যে রাজ্যে চলে গেছে, তাকে আর নতুন করে ভাতা দেওয়া যাচ্ছে না। ঘটনাটা যে ঘটনা ঘটলো এই ঘটনার দায় তো ওই ভদ্রলোকের নয়, উনি গরিব মানুষ, উনি ভাতা পেতেন, ওনাকে মৃত যারা ঘোষণা করলো তাদের তো শাস্তি হওয়া উচিত। কিন্তু এই সরকারের আমলে এগুলো কিচ্ছু হবে না। একদম সরাসরি যদি বলি তাহলে এটা পঞ্চায়েত, ব্লক সহ সামগ্রিক প্রশাসন এবং আমাদের যে সরকার আছে তাদের যারা নেতারা আছেন, যারা প্রতিদিন দুয়ারে সরকারের নামে রাজনীতি করছেন, সবারই দেয়। প্রত্যেকে জানে, তৃণমূলের নেতারা পর্যন্ত জানে যে ওই ভদ্রলোক জীবিত আছেন অথচ উনি ভাতা পাচ্ছেন না। গরিব মানুষ, একটি প্রান্তিক মানুষ, ওনার ভাতাটা হলে একটা সরকার মানে সংসার চলে, সেটাতে উনি প্রতিদিন ঘুরছেন, আজ তিন বছর ধরে ঘুরছেন, কিন্তু ওনার কাজটা সুরাহা করা যাচ্ছে না। এই সরকারের আমলে সঠিক কাজ সঠিকভাবে করা যাওয়ার কোনো মানে রাস্তাই নেই, এমনভাবে একটা সরকার চলছে।
অন্যদিকে বাঁকুড়া জেলা তৃণমূলের সম্পাদক রামানুজ সিংহ মহাপাত্র বিরোধীদের ছিদ্রান্বেষী দাবি করে বলেন, ওদের জনসংযোগ নেই, কোথায় একটা ভুল পেয়েছে সেটা নিয়েই পড়ে আছে।
বিরোধীদের কাজ হচ্ছে ছিদ্র অন্বেষণ করা, কোথায় একটা কিছু ভুল আছে, ত্রুটি আছে, সেগুলোকে খুঁজে বার করা। অ্যাকচুয়ালি জনসংযোগ রাখে না, দু একটা জায়গায় পেয়েছে, একটা একটা ত্রুটি পেয়েছে, সেটাকে নিয়ে বড় করে প্রচার করছে। কাজ তো করে না কেউ। ওই লোকটা যে পাচ্ছে না, ওর জন্যে যে কাজ করতে হবে, ওকে ওর যে কী কারণে বন্ধ হয়েছে সেটা দেখতে হবে, জানতে হবে এবং তার জন্যে আবেদন করতে হবে, সেই সব কাজ করে না, এরা শুধু ছিদ্র খুঁজে বেড়ায়। হ্যাঁ, এটা পঞ্চায়েতের গাফিলতি কিছু নেই। এটাতে নজর আলী বলে আরেকজন মারা গিয়েছিল আমাদের এই সিমলাপাল সেন্সাস টাউনের মধ্যেই। এইটা ভুল হয়ে গেছে কোনো কারণবশত, এবং ভুলটা সংশোধন করার জন্যে তাৎক্ষণিকভাবে সমস্ত রকম কাগজপত্র জমাও করা হয়েছে এবং এটা কারেকশন হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে।
সিমলাপালের বিডিও মানস চক্রবর্তীকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, উনি আমার কাছে এসেছিলেন, কিছু একটা সমস্যা হয়েছে, খুব তাড়াতাড়ি বৃদ্ধ নজর আলী খাঁয়ের ফের বার্ধক্য ভাতা চালু হয়ে যাবে।
আমার কাছে এসেছিলেন, ব্যাপারটা আমি দেখছি দেখছি কি হয়েছে আর যা সমস্যা ছিল মিটিয়ে পেনশন যেতে পায় সেটা আমরা দেখে নিচ্ছি, কী করে চালু করা যায় দেখছি পেনশন। হ্যাঁ, কিছু একটা প্রবলেম কোথাও হয়েছে আমরা দেখে নিচ্ছি। উনি এসেছিলেন, কী হয়েছে সমস্যা দেখে পেনশন চালু করে দিচ্ছি।
সরকারিভাবে কবে জীবিত হয়ে উঠবেন, কবে ফের চালু হবে দীর্ঘদিন বন্ধ থাকা বার্ধক্য ভাতা, এখন এই প্রশ্নই সবথেকে বড় হয়ে দেখা দিয়েছে রাজনীতির প্যাঁচ পয়জার না বোঝা অশীতিপর এই বৃদ্ধের কাছে। Bureau report, Dakshin Bankura Darpan, Simlapal.